যুবককে যদি বলে, যুবক ভাই তোমাকে আল্লাহ দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখো না কেন? যুবক বলে, হুজুর চল্লিশ বছর হয় নাই, চল্লিশ বছরের নামাজ হল দাঁড়িয়ে রাখবো। জোরে কন নাউজুবিল্লাহ। যুবক বলে, তোমারে কে সার্টিফিকেট দিল তুই চল্লিশ বছর বাঁচবা? কত আমার বয়সের মানুষ গাড়ির তলে পড়ে মারা যায়, কত মানুষ রোড অ্যাক্সিডেন্ট মারা যায় না যায় না মুরব্বীরা, যায় কিনা? দেখা যায় দাদার বয়স নব্বই বছর, নাতির বয়স তিরিশ বছর, মারা যায় না যায় না? ও যুবক ভাই, আজকে এই মেরাজের রজনীতে আজকে যুবকদেরকে একটা আহ্বান করতে চাই, এই মেরাজের রজনী থেকে রসুলের একটা সুন্নাত দাড়ি রাখার ওয়াদা করা যায় না যায়? হাত জাগা, হাত জাগায় মানে হ্যাঁ আল্লাহ আপনার হাবিবের এই সুন্নাতকে জীবনের শেষ বিন্দু পর্যন্ত পালন করা তৌফিক দান করে। যেমন আ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী, আমার নবী, আপনার নবী, বুখারী শরীফ সাক্ষী, নবী যখন আল্লাহর কাছে বিদায় নিতেছেন, এখন যখন তিনি দুনিয়ার মধ্যে আসতেছেন, সপ্তম আসমান অতিক্রম ষষ্ঠ আসমান নামলেন। আপনার নবীজি আমার যখন অতিক্রম করে ষষ্ঠ আসমান, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর মুসা নবীর সাথে সাক্ষাৎ হইয়া গেল। বললেন, গো ও আল্লাহর পয়গম্বর, আল্লাহ আপনারা কি দিছেন? যেহেতু আপনি আল্লাহর বন্ধু, কি হাদিয়া দিয়েছেন? বলে, আল্লাহ রাব্বুল আমার ফিরাই নাই, আল্লাহ আমারে খুশি হয়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য হাদিসটা দুর্বল হইলে কথা সত্য। আর সালাতু মিরাজুল মুমিনিন, আসমাউর রিজালের কিতাবে লেখছে এই হাদিসটা যদিও দুর্বল, কিন্তু এর কথাগুলো ঠিক আছে। কথাগুলো কি আছে? ঠিক আছে। এখন তাফসীর কারকরা বলেন, এই বুখারীর মধ্যে আছে আপনার এই জামায়াতে একজন বক্তা আছে আবুল বাশার আজাদ, উনি বলে যে এই যে রসুলের বারবার যাওয়া, আপনার ওয়াক্ত কমানো, এটা কোনো হাদিসে নেই। অথচ হাদিসে আছে, এই জালালাইন কিতাবের মধ্যে লেখা আছে হাদিসটা। হযরত জিবরাইল, হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া আল্লাহ রাসূল, আপনি তো দুনিয়ার পয়গাম্বর, কিন্তু আমি পয়গাম্বরগিরি করে এই দুনিয়া থেকে আইসা পড়ছি, আপনার উম্মত এই নামাজ পড়তে পারবে না, কমাইয়া নিয়ে আসেন। আল্লাহর কাছে গেলেন, কমাইলেন, এক পদে এক নয় দুই নয় পাঁচ ওয়াক্ত করতে করতে বুখারী বর্ণনা আছে দশ ওয়াক্ত করে কমাইছে, মুসলিম বর্ণনা পাঁচ ওয়াক্ত করিয়া। যাই হোক, পাঁচ ওয়াক্ত কমাইলে চারবার যাওয়া লাগে আপনার দশ ওয়াক্ত করিয়া, আর যদি আপনার পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত করে কমায় নয় বার যাওয়া লাগে, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ওয়াক্ত কমানোর পরে পাঁচ ওয়াক্ত বাকি আছে। কয় আল্লাহ রাসূল আর কি আছে? কয় আর আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত দিছে। কয় আরো যা, এক ওয়াক্ত হইলে ভালো হয়। কয় আল্লাহ রাব্বুল আলামিন আমার দিতে চায় পঞ্চাশ ওয়াক্ত দিল, আমি কমাইতে কমাইতে আনছি এই পাঁচ ওয়াক্ত, আমার এখন আর যাইতে শরম করে। কথা কন কি করে? আচ্ছা কন, একটা লোকের কাছে বারবার গেলে শরম লাগে না? কথা কন। কয় আমার এখন আর যাইতে শরম লাগে, আমি আর যাইতে পারবো না। নবীজি কয় যান, পারবে না পাঁচ ওয়াক্ত। নবীজি রাগ হয়ে একটা ধমক দিলেন, বলে এই পাঁচ ওয়াক্ত নামাজ আমার উম্মত যদি না পড়তে পারে ওই উম্মত আমার লাগবে না। জোরে কন নাউজুবিল্লাহ। আচ্ছা কন, এই নবীজি কি খুশি হয়ে গেছে না রাগ হয়ে?